আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, তারা হচ্ছেন সাহাবী। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, যে বিষয়টা হচ্ছে এই আয়াতের রেফারেন্স অনুপাতে একটাই উদ্দেশ্য যে তারা সাহাবী। বলেন না সুবহানাল্লাহ। এই সাহাবীর ক্ষেত্রে অন্য হাদিসে আল্লাহর হাবিব বলছেন আকরিমু আসহাবি, হে আমার উম্মতেরা তোমরা আমার সাহাবীকে সম্মান করো। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের অত্যন্ত কষ্টের সাথে বলছি, যাদেরকে আমরা মুরব্বী মানি আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, তাদের মধ্যে কিছু সংখ্যক মুরব্বী আলেম আগে কত সুন্দর তিনাকে সাহাবী মেনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিতাবও লিখেছেন, কিতাবেও রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন, কিন্তু কিসের কারণে কিসের চাপে পড়ে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে ফাটল ধরিয়েছে শিয়াদের সাথে সংযুক্ত হয়ে। কথা ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক না বেঠি? শিয়া সম্প্রদায় 72 বাতিল ফেরকার মধ্যে একটা দল, একটি ফেরকা, যার মূল নাম হলো রাফিজি। এ রাফিজির এই ছদ্মনাম আরেকটা হলো শিয়া। কথা ঠিক কিনা? আবার এটার যুক্তি খণ্ডাইছে, শিয়া শব্দের অর্থ অনুসারী, আমরা শিয়ায়ে মুহাম্মদ, আমরা মুহাম্মদের অনুসারী। আর কত চুপাইব? বাতিল কখনো হক হইতে আর জোরে বলেন না হইতে, যতই আহলে বায়াতের ভালোবাসার দোহাই দেখ।
পারে না।
আমরা আমাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যারা খারিজি সম্প্রদায় আছে তারাও আহলে সুন্নাত না, ঠিক কিনা? আর যারা শিয়া সম্প্রদায় আছে তারাও আহলে সুন্নাত না। সুতরাং শেষ, যাই হোক না, তো আমি অনুরোধ করব অন্তত পক্ষে ঈমান এবং আকীদাকে যদি আমরা ঠিক রাখতে হয় আমাদের ইমাম বুখারীকে মানতে হবে কিনা? কথা বলেন না। ইমাম মুসলিমকে মানতে হবে কিনা? সিয়াসি তার কিতাবে যার রেওয়ায়েতকৃত হাদিসের সংখ্যা 163 খানা, যাকে নিয়ে তাদের আন্দোলন, সেটা হচ্ছে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, ঠিক কিনা? তিনি হযরতে আবু সুফিয়ানের প্রায় অনেক আগে তিনি মুসলমান হয়েছেন। সাহাবীদের ক্ষেত্রে তিনি একজন মশহুর মর্যাদাপূর্ণ সাহাবী ছিলেন, এখনো আছেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ তিনি কি করতেন? নবীজির সাথে থাকতেন, নবীজির চুল মোবারক কাটতেন, নবীজির নখ মোবারক কাটতেন, কাইটা কাইটা এগুলি সংগ্রহ করতেন। সংগ্রহ করে নবীজির এই উপরে যে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই কোরআন শরীফের আয়াত লিখতেন, চিঠি লিখতেন, বিভিন্ন কাজে তিনি নিয়োজিত ছিলেন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়ও তিনি আমির ছিলেন। হ্যাঁ, তিনি আমির ছিলেন। হযরত ওমর ফারুকের জমানায়ও তিনাকে আমির বানানো হয়েছিল। এমনকি হযরত ওসমান যুন নুরাইনের জমানায়ও তিনিকে আমির বানানো হয়েছে। হযরতে শেরে খোদা মাওলা আলীর জমানায় পর্যন্ত তিনাকে আমির বানানো হয়েছে। কিন্তু হযরতে মাওলা আলী নিজেই বলেছেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বলেছেন যে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী রাসূল। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, অল্প সময়ের মধ্যে একটাই কথা যে আমরা শিয়াদের দলেও নাই, এমনকি খারিজির দলেও নাই, আমরা হইলাম আহলে সুন্নাতু ওয়াল জামাত। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।